নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে ভয়ঙ্কর দুর্যোগের মেঘ, বৃষ্টি যেন পিছু ছাড়ছে না। এদিকে লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বিধ্বস্ত পাহাড়, ভয়ানক পরিস্থিতিতে ভেঙে পড়েছে বাড়ি, ব্রিজ এবং রাস্তাঘাট, বিপর্যস্ত জনজীবন এবং মৃত্যু হয়েছে অন্তত 28 জনেরও বেশি। আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। মঙ্গলবার অক্টোবর মাসের 7 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কিন্তু কম রয়েছে, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো আমরা যদি দেখি এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, বালাসর থেকে শুরু করে এদিকে জলেশ্বর, এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, কাটুয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি কেরিমপুর, এদিকে রামপুরহাট, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না সকাল 7টার দিকে মঙ্গলবারে। তো দর্শক এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত আজ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি সোদপুর, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, পাশাপাশি দিনহাটা, লালমনিরহাট, কুচবিহার, বোদা, ইসলামপুর, পঞ্চগড় জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 7টার দিকে। এবং দর্শক, যদি আমরা মঙ্গলবারে সকালের দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, পাশাপাশি টেকনাফ, মহেশখালী, মাথুপি এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 7টার দিকে বাংলাদেশে। পাশাপাশি এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, পাশাপাশি ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, মাদারীপুর, পাশাপাশি ফরিদগঞ্জ, সেনবাগ জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি শিলচর, সিলেট, ইম্ফল থেকে শুরু করে হুমলিন, পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে কালাই, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, যদি আমরা বেলা 1টা নাগাদ লক্ষ্য করি, তো বেলা 1টা নাগাদ আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেলা 1টার দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এদিকে যদি আমরা দেখি হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, এদিকে যদি আমরা দেখি চাকুলিয়া, পাশাপাশি চন্দননগর, আরামবাগ এবং এদিকে শান্তিপুর জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করে দিয়ে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেলা 1টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত বেলা 1টার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত নেই, তো কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে পূর্ণিয়া, পাশাপাশি পঞ্চগড়, সুরঙ্গা, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি গোপালপাড়া এবং যদি আমরা দেখি এদিকে ইসলামপুর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। মূলত বেলা 1টার দিকে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 1টার দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মাতবাড়ি থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, যশোর, লালমোহন, পাশাপাশি মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে লালমোহন থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টা নাগাদ বাংলাদেশে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর এবং হলদিয়া, কোলাঘাট, পাশাপাশি বালাসর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, কলকাতা, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বিকেল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি গুসকরা, বোলপুর, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে কেরিমপুর থেকে শুরু করে পাশাপাশি দমকল জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। এবং যদি একটু আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি জঙ্গিপুর, আমারপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে বিকেল 4টে নাগাদ। তো বিকেলের দিকে মূলত উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর, এদিকে যদি আমরা দেখি ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, পাশাপাশি দিনহাটা থেকে শুরু করে কুচবিহার, লালমনিরহাট এবং ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, পাশাপাশি দমকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 4টে নাগাদ উত্তরবঙ্গে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকছে। তো বাংলাদেশে মূলত বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, বেশ কিছু জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি সেনবাগ থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে মতিরহাট, বরিশাল, পাশাপাশি চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং আগরতলা, আমারপাড়া এবং কুমিল্লা, ঢাকায় জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে মাদান থেকে শুরু করে সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত 8টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। তো মূলত বাংলাদেশে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে গেছে, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে চট্টগ্রাম রয়েছে, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত 8টার দিকে মঙ্গলবারে বাংলাদেশে। এবং উপর দিকে যদি আমরা দেখি, এদিকে শিলচর, পাশাপাশি সিলেট, ময়মনসিংহ জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 8টার দিকে। এবং দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে এবং কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 8টার দিকে দক্ষিণবঙ্গে। এবং বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না রাতের দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ধূপগুড়ি, রংপুর, দিনাজপুর, পাশাপাশি যদি আমরা দেখি কুচবিহার, পঞ্চগড় জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে মঙ্গলবার রাত 8টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।